এই পৃথিবী থেকে আমাদেরকে চলে যেতে হবে যাওয়ার আগে যদি মাঘ ফেরাত নিয়ে যেতে পারি তাইলে নিরাপদ আর যারা মাঘ ফেরাত নিল না তাদের জন্য বিপদ নবীদের জিন্দিগিতে কোনো গুণা নাই নবীরা মা নবীদের ছাড়া বাকি যত মানুষ আছে সবার জীবনেই গুণাস নবীদেরকে আল্লাহ তালা আল্লাহর কুদরত দিয়ে হেফাজত করেছেন কোনো গোনা না পাকের ছোঁয়া আল্লাহর মনোনীত পয়াগম্বরদের গায়ে আল্লাহ লাগতে দেন নাই এছাড়া মানুষ যা আছে সবার জীবনে গুনাস কিন্তু সফল হইল তারা যারা মরার আগেই মাঘ নিয়ে নিল আল্লাহর কাছ থেকে যা গুণা হয়েছে তার থেকে রবের কাছ থেকে মাঘ ফেরাত নিয়ে নিছে তো সে সফল হয়ে গেছে কারণ যারা আল্লাহর কাছ থেকে মাঘ ফেরাত নেয় তওবা করে তারা গুণামুক্ত হয়ে যায় কাই ওয়ালাদু দাথু মুহু তাদের মা যেন কেমন যেন তাদেরকে কেবল প্রসব করেছে এমন হয়ে যায় যে তাদের কোনো গুণা থাকে না আর গুণা যখন মুছে যায় তখন সে নিরাপদ হয়ে যায় কারণ যারা গুণামুক্ত হয়ে গেল তারা জান্নাতে ঢোকার উপযুক্ত হয়ে গেল জান্নাত গুণামুক্ত মানুষের জন্যই আল্লাহ বানাইছে একটা গুনার নাপাক সহ জান্নাতে যাওয়া সম্ভব না একটা গুনার না পাক সহ আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব না আল্লাহ তালা পাক আল্লাহর জান্নাত পাক জান্নাতে তারাই যাবে যারা পাক বান্দা হবে পবিত্র হবে যাদের আমল নামা হবে পাক যাদের আমল নামার গুণা মুসবে। যারা পবিত্র আমল নামার মালিক হবে তারা পবিত্র জান্নাতে ঢোকার উপযুক্ত হবে যতক্ষণ না পর্যন্ত গুনার নাপাক থেকে কেউ পুত পবিত্র না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতে ঢোকার উপযুক্ত বান্দা হবে না এই জন্যে বান্দাকে আল্লাহ বলেন মাঘ ফেরাতের দিকে দৌড়াও মাঘ ফেরাত নাও মাঘ এই জিনিসটা আমরা বুঝি না কিন্তু সাহাবিরা বুঝে সাহাবিরা বুঝছি বিদায় সাহাবিরা সবাই মাঘ ফেরাত নিছে আহলু ওয়াল জামার আকিদা আহলু সন্নাতিওয়াল জামার আকিদা হল সোয়া লাখ সাহাবীর একজন সাহাবিও গুণা নিয়ে কবরে যায় নাই সাহাবাহাম সবাই আল্লাহর কাছ থেকে মা ফেরাত নিয়েছেন আল্লাহ পাক তাদের ওপরে রাজি হয়ে গেছেন তাদের জীবনে গুণা হয়েছে কিন্তু গুনার না সহ তারা কেউ কবরে যায় নাই গুনার নাপাকিকে পাকি কে আল্লাহর কাছে মাহবুব হয়ে তারা কবরে গেছেন এ কারণে সাহাবিদের ইমানটা আল্লাহর কাছে পছন্দের হুমুল তারা গুণা করে নাই গুণা নিয়া তারা কবরে যায় নাই যদি গুণা হয়েছে তো এই গুণাকে দুনিয়ার মাটিতেই মাঘ ফেরাত নিয়ে নিছে জাহান নামে যাইতে কতগুলো গুণা লাগে জাহান্নামে নামে যাইতে অনেক গুণা লাগে না আহল সন্ন্যাতিওয়াল জামার এটাও একটা আকিদা এটা একটা বিশ্বাস একটা কবিরা গুণা বান্দার দোজকে যাওয়ার জন্য যথেষ্ট একটা কবিরা গুনাই যথেষ্ট যদি একটা কবিরা গুণাও কারোর কবরে যায় তো কবিরা গুনা এত ভয়ঙ্কর জিনিস যে একটি কবিরা গুণা দোচোখের আগুনে যাওয়ার জন্য যথেষ্ট এই জিনিস যতদিন পর্যন্ত প্রজন্মের মুসলমানকে বোঝানো না হবে ততদিন পর্যন্ত কেউ গুণা ছাড়তে পারবে না আর যদি গুণা না ছাড়ে গুণাগারের নামাজ কবুল হয় না গুণাগারের রোজা কবুল হয় না গুণাগার ময়দানে গেলে তারা বিজয় আল্লাহ দেয় না গুণা তো দূরের কথা একটা সন্নতির খেলাফ কাজ করলে আল্লাহ তালা বিজয়ের মালা ছিনায় নিয়ে নেয় বিজয় গুনাগারকে দেয় না কারণ গুনার নাপাক যার গায়ে লাগা থাকে যার আমল নামায় গুনার নাপাক থাকে তাকে আল্লাহ তালা অপছন্দ করে যার গায়ে গুনার ময়লা থাকে তাকে ফিরিস তারা অপছন্দ করে যার গায়ে গুনার ময়লা থাকে তাকে ফিরিস তারা ঘৃণা করে আল্লাহ ঘৃণা করে আল্লাহ থেকে তারা দূরে চলে যায় যদি আমাদের কারোর গায়ে সামান্য না পাক লেগে থাকে আমাদের থেকে মানুষ দূরে চলে যাবে নাক দইরা। চোখের কোনায় যদি সামান্য ময়লা থাকে তাহলে চেহারার দিকে তাকায় এক কথা বলে না গায়ে যদি নাপাক পাকলে ঘুরে তার সাথে কেউ মোশাবা করবে না মোয়ানাগা করবে না শরীরে যদি ময়লা থাকে তারে চেয়ারে সোপায় বসতে দিবে না তারে ঘরে ঢুকাইব না যদি গায়ে ময়লা থাকে তাহলে বলবে আগে গোসল করে আয় যদি গায়ে ময়লা থাকে নিজের সন্তান পিতাকে আগে বাথরুমে ঢুকায় যদি গায়ে ময়লা থাকে মা তার সন্তানকে আগে দৌত করে আগে তার ময়লা সাফ করে তারপরে ঘরে লয় কোলে লয় দুনিয়ার নাপাক পাক যেমন গায়ে থাকলে মানুষ ঘৃণা করে মানুষ কাছে জাগা দেয় না ঘরে জাগা দেয় না গুনার নাপাক যাদের সাথে থাকে তাদেরকে আল্লাহর জান্নাতের ঘরে আল্লাহ জাগা দেয় না তাদের সাথে আল্লাহ পাকের রহমত সামিলে হাল হয় না তাদেরকে তারা মোহাব্বত করে তাদের কাছে আসে না আর যারা পবিত্র হয় তাদের সাথে তারা মুসাফা করে সাহাবা একরামের জামাত সোয়ালক্ষ সাহাবির জামাত এমন পুত পবিত্র ছিলেন ওনারা সালাম ফিরাইতেন একদিক দিয়া আর দিক দিয়া নামাজের ফাঁকে ফাঁকে দুই রাকাত নামাজ শেষ করতেন তো সাহাবিরা এমন পবিত্র ছিলেন যে ফিরিস্তারা তাদের সাথে মুসাফা করতেন এই পবিত্রতা তাদের লিবাসের সাজসজ্জার আর মেকআপের সৌন্দর্য না এটা তাদের আমলের আর তাদের আমল নামার পুত পবিত্র হালাতের সৌন্দর্য এই এই পৃথিবীর যত মানুষ আছে সব মানুষ দুই ভাগে ভাগ হয়ে যাবে মরার পরে যারা পবিত্র তারা আল্লাহর জান্নাতে যাবে আর যাদের গায়ে না পাক আছে তাদেরকে আল্লাহ তালা দৌত করার জায়গায় ঢুকাবে ধৌত করার জায়গায় ঘরে ঢুকাবে না হয়তো নিজের গুণা দুনিয়ার মাটিতে চোখের পানি দিয়ে বান্দা ধুইবে ধুইয়া পাক হুইয়া কবরে যাবে সোজা জান্নাত পাবে আর যদি গুণার সহ যায় তাহলে আগুন দিয়া পুইড়া ইমান থাকলেও তাকে আগুনে আল্লাহ দিবে যদি তার ইমান থাকেও সে ওয়ালা তার ইমান আছে এরপরেও তাকে দোজখের আগুনের ভিতরে পুরবে কেন তার গুনার নাপাক গায়ে আছে নাপাক সহ জান্নাতের ঘরে কাউকে জাগা দেওয়া হয় না কেউ যেতে পারবে না একটা গুণা হইলেই হবে একটা কবিরা গুনার কারণেও দোজখের আগুনে যাওয়া লাগতে পারে যদি না মহান আল্লাহ না করেন তাইলে তাকে দোজখের আগুনে নিক্ষিপ্ত হইতে হবে এ কারণেই একটা গুণাও যেন না হয় একটা গুণাও যেন আমল নামায় না রয় নিজের অজান্তেও যদি গুণা হয়ে যায় তাও বলবে রানা আল্লা তু আল্লাহর কাছে বলতে থাকবে আল্লাহ বলেও যদি কিছু করে থাকি গুণা এটাও আপনি আমল নামার থেকে মুশা দেন আল্লাহর কাছে এটা বলতে হবে এটা বান্দা যদি রবের কাছে পোষতে চায় রবের ঘর জান্নাতে যদি ঢুকতে চায় তাহলে তার এরকম হইতেই মনে মনে ভাবতে পারেন হুজুর একটা গুণার কারণে কি এত নিকৃষ্ট বান্দা হয় এই কি আমার কথা শুনতেছেন তো সামনে যারা আছেন রাগ হইছেন থাকেন সারা দুনিয়া কেমন হয়ে যাক সামনে আছেন আপনারা এই দিকে থাকেন আমি আপনাদের দিকে আসছি আমি আপনাদেরকে খেতাব করে করে কথা বলতেছি সুতরাং আপনারা এইদিকে থাকেন মনে মনে ভাবতে পারেন একটা গুনার কারণে রব এত নারাজ হবে হ্যাঁ একটা আকার একার রসিকারের কারণে অর্থ বদলায় একটা কারণে প্রশ্নবোধক বোধক একটা চিহ্নর কারণে লেখা নিয়ে তোল কালাম হয়ে যায় একটা ফুটার কারণে একটা নুক্তার কারণে অর্থ পাল্টায় एक गुणार कारण तकदीर तो क्या पाल्टे ना गुना की छोट जिन पाल्ट एक, एक, ने, एक ने मुझे मुजरिम बना दिया एक नुकता ने मुझे मुजरिम बना दिया میں دعا کرتا رہا اور وہ دغا سمجھتا رہا ایک نقطہ نے مجھے محرم سے مجرم بنا دیا میں دعا کرتا رہا اور وہ دغا سمجھتا رہا ایک نقطہ کرنے محرم ہو جائے مجرم মিম হা মিম, মুহরিম এনে খালি একটা ফুটা লাগছে মিম জিম মিম মুজরিম একটা নুক্তা যদি না থাকে হালতে এহারামে আছে গুণা খাতার টাস নাই কেবল তবা কইরা কাবা করে দাঁড়ায় রয়েছে এখন কোনো খাতা লাগে নাই সম্মানী হয়ে গেছে আবার এহরামটা খুল্লা তো পরে একটা নোক্তা লাগায় লাইছে একটা মিথ্যা কথা বলেছে একটা কবিরা গুনার সাথে তার টাচ লেগে গেছে তো একটা কবিরা গুনার কারণে সম্মান থেকে অসম্মানী হয়ে যাবে ছিল সম্মানী এবার হয়ে যাবে অপরাধী মজরিম একটা নোক্তার কারণে মহারিম মজরিম হয় একটা নোক্তার কারণে দোয়া দাগা হয় দোয়া করা কার কল্যাণ কামনা করা আইনের উপরে একটা নোক্তা লাগছে দাগা হয়ে গেছে অর্থ পাল্টায় গেছে অকল্যাণ কামনা করা ক্ষতি করা একটা নোক্তার কারণে যেমন অর্থ পাল্টায় আকার এক শিকার রুকারের কারণে যেমন লেখা পাল্টায় দাড়ি কমার কারণে যেমন লেখা পাল্টাই একটা দাড়ির কারণে লেখা পাল্টায় হুকুম পাল্টায় লেখছি এখানে পেশাব করিবেন না করিলে একশো টাকা জরিমানা খালি একটা ছোট্ট একটা টানার আগে পড়ে গেছি তো হয়ে গেছে এখানে পেশাব করবে না করলে একশো টাকা জরিমানা খুব বেশি কিছু লাগে নাই কলমের একটা দাগ দাড়ি কমার কারণে পাল্টাইছে হয়তো টাকা দিও লাগব কইরা তাছাড়া টাকা দিও লাগবো না কইরা টাকা দিয়ে চলে লাগবো দাড়ি কমায় ভুল করলে আর দাড়ি কমা শুদ্ধ করলে টাকাটা পকেটে থাকবো একটা দাড়ি কমার কারণে যেমন লেখার তর্জমা পাল্টায় একটা ফুটার কারণে যেমন অক্ষরের তর্জমা পাল্টায় অনুবাদ পাল্টায় আমল নামায় একটা কবিরা গুনার ফুটার কারণে জান্নাত থেকে জাহান্নামে গ্রেফতার হয়ে যায় একটা গুনার কারণে এ কারণে একটা গুণাও নিয়ে কবরে যাওয়া যাবে না মনে রাখতে হবে এ একটা গুনা মোছার যন্ত্র যা জিন্দগির সব গুণা মুসার যন্ত্র তা মহান আল্লাহ তালা গুনার না পাওয়াল মানুষদেরকে আল্লাহ তালা পবিত্রতার গোসল দান করেন যদি বান্দা খালি গোসলখানায় হাজির হয় যেমন ওয়াজ মাহফিল করেছে ইনসাফ এটা একটা গোসলখানা এখানে কেউ আসছে তো জিন্দির সব গুনাহ মাফ করে দিবে পেছনের করবে আছে। ফিরিস্তাদেরকে সাক্ষী রায় খেল্লা বলে দিবে এই বান্দাগুলা জীবনের সব কাজ বাদ দিয়া আমার ক্ষমা নিতে বসছে তোরা সাক্ষী থাক আমি ওদের জীবনের গুনাম মাফ করে দিলাম ক্ষমা করে দিবেন আল্লাহ তালা ক্ষমা করেন বড় বড় অপরাধীকে ক্ষমা করেন সারা জিন্দিগি অপরাধ করার পরে কেউ ভুল বুঝছে বলছে আল্লাহ মাপ চাই তো আল্লাহ যা মাফ করে দিলাম কারণ আমার গুনার আয়তন যত বড় আল্লাহর রহমতের আয়তন তার চিতে অনেক বড় আমার গুণা যতই হোক আমার প্রতি আমার রবের ভালোবাসা অনেক বড় কারণ আমার আপনার মালিক তো চায় না যে তার জ্বালানো আগুনের চুলার ভেতরে দজকের ভেতরে আমি পড়ে যাই আপনি পড়ে যান আমাদের মালিক তো এটা চায় না আল্লাহর রসুল সাল্লি সাল্লাম এক থেকে আসতেছেন তো নবীজি সাহাবায়ামদেরকে আইতেছেন দেখেন এক মহিলা চুলা জ্বালাইছে আগের জমানার চুলা এখন কর চুলা না এখন কর চুলা তো ডিজিটাল চুলা এখন কর চুলার আগুন চুলার বাইরে যাবে না আমার হজরতের মাদ্রাসায় এক চুলা মিস্ত্রি আইসে দুইটা চুলা বানাই দিব মজুরি হইলো এক লাখ পঁচাশি হাজার টাকা মাত্র তাও লাখড়ির দুইটা চুলা বানাই দিবি দুইটা লাকড়ির চুলা বানাবি এর জন্য মজুরি হলো এক লাখ পঁচাশি হাজার তার ভেতরে লাকড়ি ঢুকানো হবে এ লাকড়ির চুলার দাম এত এখন তো ডিজিটাল জমানা উন্নত চুলা আছে আগের জমানায় এত উন্নত চুলা ছিল না তিনটা পাথরের চাকার উপরে পাতিল বসা রান্না করছে এইটাই হলো চুলা বাতাস আসলে আগুন বেরোয় আসছে বাইরে মহিলা নিজের সন্তানকে যা পানি আগিয়াত বাবা বলছে আমার বয়ান করার হেললত নষ্ট হয়ে গেছে সংক্ষেপে দুইটা কথা আমি তো ছেলের মতন আদর করে আমারে সেই ছাত্র জমানার থেকে দেখভাল করেন আল্লামা আদাল আল হাবিবাহর জেলখানায় যখন দুইজনে একসাথে তখন বলতেছিলেন আব্বারে বাবা তোর জেলটা যদি হাসিনা আমারে দিয়ে দিত তাইলেও কষ্ট কম পাইতাম তোর জেলে আনছে দেখে কষ্ট বেশি পাইতেছি আমি তো ছাত্র জমানা থেকে অসুস্থ আল্লাহ তালা আমাদের মুরব্বিদের হায়াত বাড়ায় দেখ জোরে বলে না আমি আরো জোরে বলে না আমিন দেখেন আমার কথা শেষ এই যে আল্লাহর রাসুল বলতেছেন দেখো ওই যে মা চুলা জ্বালাইছে কিন্তু বাচ্চাটা খেলতে দিয়ে আসে দূরে বাচ্চা খালি মার কাছে আসে মা চুলা জ্বালান বাদ দিয়ে আবার বাচ্চা নিয়ে দূরে যায় কেন যায় বলো মা চায় যে তার আদরের সন্তানের গায়ে বাতাসে তার হাতে জ্বালানো চুলার আগুনের কোনো ফুলকি তার সন্তানের আদরের সন্তানের গায়ে না লাগু আল্লাহর বলে মা যেমন করে নিজের হাতে জ্বালান না চুলার আগুনের ফুলকি সন্তানের গায়ে লাগতে দিতে চায় না মহান আল্লাহ তার বান্দার গায়ে দজকের আগুনের ফুলকি লাগতে দিতে চায় না কারণ মার চাইতে বান্দাকে আল্লাহ তালা অনেক বেশি ভালোবাসেন এ কারণে বলে ওয়াজে যা মাফ করে দিব মসজিদে ঢুক মাফ করে দিব শেষ রাত্রে গোপনে আমারে বল আল্লাহ আমি চাই করে রমজান পাইছ মাপ চা মাফ করে দিব লাইলাতুল বরাত পাইছোষ মাপ চা মাফ করে দিব লাইলাতুল কদর পাইছ মাপ চা মাপ করে দিব যদি মাপ না নেস তাহলে কিন্তু ধ্বংস হয়ে যাবি মহান আল্লাহ আমাদের গুণার থেকে গোসল করানোর জন্য বারবার আমাদেরকে আল্লাহর মাঘ ফেরাতের পানি দান করেন আল্লাহর মাঘ ফেরাতের পানি সবচেয়ে বেশি বর্ষিত হয় রমাগানুল মোবারকে মাঘ ফেরাতের ঢেউ চলতে থাকে সাগরে দাঁড়ায় থাকলেই হয় গায়ে ময়লা থাকে না রমজানে কোনোরকম রকম পৌঁছে গেলেই চলে রহমতের ঢেউ একটা গুনা থাকে না গুণা মাফ হয়ে যায় আর যতক্ষণ পর্যন্ত বান্দা গুণা মাপ না করাবে ততক্ষণ পর্যন্ত জান্নাত পাবে না সুতরাং জীবনে মাঝফেরাতের দরকার মাঘফেরাতের জন্য ঘর থেকে বাইরে কেউ মাফিলাইলেও মাঘ ফেরাত পাওয়া যায় ওখারি বলে মাঘফেরাতের আশায় ঘর থেকে বেরোইছে আল্লাহ একশো খুনের গুণা মাপ করে দিছে আর যদি অপরাধী নিজের অপরাধ না বুঝে সে অপরাধ থেকে ক্ষমা চাওয়ার চেষ্টা করবে না হাসিনার মতো অপরাধ আরো করার জন্য অপরাধ লিডারের দিল্লির সেই দাদুর আঁচলের নিচে যাওয়া বৈশা পরিকল্পনা করা শুরু করে দিবে তখন কিন্তু মাঘ ফেরাত যদি মাঘ ফেরাত পেতে চায় তাইলে তার অপরাধ আগে তার বুঝতে হয় যে আমি অপরাধী আর যদি মাইরা কয় আমি কি করছি তাইলে জীবনে কোনোদিন মাঘ ফিরাত হবে না সুতরাং ওই গ্রুপে কেউ যায় না যে হয় না ওই কাম করো যাতে মাক ফেরাত পাওয়া যায় এমন কি ওই রাজনীতি করো যে রাজনীতি করলে ফেরাত পাওয়া যায় জুলমের রাজনীতি করবে না অত্যাচারের রাজনীতি করবে না নাপাক রাজনীতি না জিন্দিগিটার দাম ফুরায় গেলে আর আসবে না নাপাক নিয়ে কবরে যাওয়া যাবে না বাস আল্লাহ তালা আমাদেরকে পবিত্র হয়ে কবরে যাওয়ার তো অভিজ্ঞান আমিন বলেন আল্লাহ তালা রমজানুল মুবারকের মাগফিরাত আমাদের নসিব করেন আমিন ও আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি